আল্লাহ আমাদের আম্মা আব্বা যাদের জীবিত নেক হায়াত দাও, এই মাহফিল খানাকে কবুল করো। যে যুবকরা প্রতি বৎসর এই মাহফিল করে এলাকাবাসীর সহযোগিতায়, আল্লাহ এই যুবকদের সকল মুর্দেগানকে মাফ করো। আল্লাহ তাদের যত সমস্যা সমাধান করো। আয় আল্লাহ, কতজন কত সমস্যা লইয়া হাত উঠাইছে গো আল্লাহ, তুমি তো প্রত্যেকের দিলের হালত দেখতেছো, জানতেছো। আল্লাহ প্রত্যেকের যার যার দিলের সমস্ত নেক দোয়াকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ সাহায্য সহযোগিতা দেশ বিদেশ থেকে যারা করছে প্রত্যেকের সহযোগিতাকে কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, মা বোনদেরকে মাফ করো। প্রতিটা যুবককে যৌবনে ওলি বানাও, নামাজি বানাও, দিনদার বানাও। আয় আল্লাহ, আয় মাওলা, তুমি রহমান, আল্লাহ তুমি রহিম। অসুস্থ যারা সুস্থ করো। একটা ছোট্ট বাচ্চা অসুস্থ, বাবা কান্না করে, আল্লাহ তুমি সুস্থতার নিয়ামত দান করো। আয় আল্লাহ, অনেকেই মার জন্য বাবার জন্য দোয়া চাইছে, বিশেষভাবে আমার কাছে দোয়া চাইছেন। আল্লাহ তুমি তো জানো কারা কারা চাইছে। আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মারে মাফ করো। আল্লাহ যেই করে খানা খাইলাম, আল্লাহ বড় মায়া করে খানা খাওয়াইছেন, বড় আদর করছেন। আল্লাহ বুঝাই যায় আলেমদেরকে বড় মহব্বত করেন। আল্লাহ তুমি মহব্বতকে নাজাতের উসিলা বানায় দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই আল্লাহর দোহাই এক হুশুরে গেছি, ও।